আমি তাই যৌথ মঞ্চকে বলছি, একটু বিশ্রাম করুন বাড়িতে গিয়ে, অনেকদিন চিৎকার টিৎকার করেছেন।
Hi friends, welcome to my channel. এবার শুনব পশ্চিমবঙ্গ বিধানসভার একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং কর্মচারী সংগঠন অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সংগঠনের একজন গুরুত্বপূর্ণ পদে আসীন একজন সম্মানীয় বিধায়ক, তিনি এই সংগ্রামী যৌথ মঞ্চকে বিদ্রুপ করে কী কথা বললেন সেটা কিন্তু নিঃসন্দেহে খুবই যন্ত্রণাদায়ক। কারণ সাধারণ লোক বলে খুব দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু যিনি একজন গুরুত্বপূর্ণ পদে আসীন আছেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রী, বিধায়ক এবং কর্মচারী সংগঠনের গুরুত্বপূর্ণ ব্যক্তি, পোর্টফোলিও আছে এমন একজন ব্যক্তি, যিনি কিনা সংগ্রামী যৌথ মঞ্চকে একটি ব্যঙ্গ করে কথা বললেন। আমরা শুনে নিই উনি কী বলছেন, তারপরে আমরা ব্যাখ্যাতে আসছি।
আমার মুখ্যমন্ত্রী চিরকালই সরকারি কর্মচারীদের পাশে, কিন্তু অহেতুক রাজনীতি, অহেতুক পর্যালোচনা, অহেতুক মিথ্যে অজুহাত, অহেতুক আক্রমণ তাকে করা হচ্ছে যৌথ মঞ্চের পক্ষ থেকে। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, একটু বিশ্রাম করুন বাড়িতে গিয়ে, অনেকদিন চিৎকার টিৎকার করেছেন। আর মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলাকে, বাঙালিকে রক্ষা করার আন্দোলনে সামিল হন। ওই পদ্মফুলের পতাকা, লাল পতাকা ছেড়ে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত হন।
আমরা শুনলাম। এরপর উনি বললেন যে আপনারা পনেরো দিন বিশ্রাম নেন, কারণ আপনারা অনেক চেঁচিয়েছেন, আপনারা পনেরো দিন বিশ্রাম নেন। আমরা শুনি উনি কি বলেছেন,
পনেরো দিন বিশ্রাম করার পর আপনাদের একটা বাছাই করা স্লোগান দেওয়া শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্তরে গিয়ে অবস্থান
শুনলাম। এরপরে উনি বলছেন সেই পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত নেতা মন্ত্রী যেভাবে কথা বলেন বা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবা যে ভাষায় কথা বলেন যে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের দেনা আছে, আপনারা নিয়ে আসুন যন্তর মন্তরে ধর্না দিয়ে, তারপরে আপনাদের দিয়ে দেবো। আমরা শুনে নিই উনি এই বিষয়ে কী বলেছেন,
করুন। আমাদের রাজ্যের পাওনা মুখ্যমন্ত্রী বলেছেন এক লাখ পনেরো হাজার কোটি টাকাটা দয়া করে আদায় করে আনুন।
শুনলাম। একজন সাধারণ ব্যক্তি যদি আমাদেরকে এই বিষয়ে কোনো কথা বলেন, আমরা কিন্তু কোনোভাবেই আঘাতপ্রাপ্ত হই না, কারণ স্বাভাবিক তার পক্ষে এই da ডিয়ারনেস অ্যালায়েন্স ব্যাপারটা বোঝা সম্ভব নয়। কিন্তু কর্মচারী সংগঠনের দায়িত্বে থাকা একজন গুরুত্বপূর্ণ বিধায়ক, একজন সম্মানীয় মন্ত্রী সাহেবের মুখ থেকে সংগ্রামী যৌথ মঞ্চ সম্বন্ধে ব্যঙ্গ বা ব্যঙ্গোক্তি, এটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক। যাই হোক, যা হোক না কেন, যেভাবেই হোক না কেন, da আন্দোলনের জন্য আমরা অবশ্যই আইনিভাবে লড়াই চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমরা আমাদের পাওনা করা সরকারিভাবে এআইসিপি অনুযায়ী আমরা পাচ্ছি, ততদিন কিন্তু আমরা অবশ্যই আন্দোলন জারি রাখব। ভালো থাকুন, have a good day, thanks.